প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, অনেক পিএলআইডির রোগী আছেন যাদের ক্ষেত্রে কোমর একদিকে বেঁকে যায়। এই যে কোমর একদিকে বেঁকে যাচ্ছে, এই বেঁকে যাওয়ার আসলে কারণটি কি সেটি নিয়ে আমরা আলোচনা করব এবং কিভাবে এর চিকিৎসাটা করব সেটি নিয়ে আমরা আলোচনা করতে চাই। তো সাধারণত দেখা যায় যে পিএলআইডি হলে অনেক রোগীর ক্ষেত্রে একদিকে বেঁকে যায়, যেটিকে আমরা বলি ল্যাটারাল শিফট। অনেক সময় এটাকে লিস্ট পোস্চার বা অ্যান্টালজিক পোস্চারও বলা হয়ে থাকে। তো এই যে পিএলআইডি হলে যে আমাদের কোমরটা বেঁকে যায় দর্শক, এর কারণটি কি? এর কারণটি হচ্ছে মেইনলি যে ডিস্ক হার্নিয়েশন হয়ে যখন সংশ্লিষ্ট নার্ভ রুটে প্রেসার দেয়, তখন নার্ভটা খুব ইনফ্লেমড অবস্থায় থাকে, পেইনফুল থাকে। সেই পেইনটাকে প্রোটেকশন দেওয়ার জন্য বডি তার সেলফ মেকানিজম তৈরি করে একদিকে বেঁকে যায় এবং এই বেঁকে যাওয়াটা নির্ভর করে যে এই ডিস্ক হার্নিয়েশনটা নার্ভের কি ল্যাটারাল সাইডে হচ্ছে না মিডল সাইডে হচ্ছে, এই দুইটা বিষয়ের উপর নির্ভর করে। যেমন যদি ল্যাটারাল সাইডে ডিস্ক হার্নিয়েশন হয়, তখন সাধারণত ব্যথা যেদিকে থাকে তার বিপরীত দিকে কোমরটা বেঁকে যায়, যেটাকে কন্ট্রাল্যাটারাল শিফট বলা হয়। এবং যদি ডিস্ক হার্নিয়েশনটা নার্ভ রুটের মিডল বরাবর হয় বা মিডল সাইডে হয়, তখন কিন্তু যেদিকে ব্যথা সেই দিকেই আপনার কোমরটা বেঁকে যায়, যেটাকে বলা হয় ইপসিল্যাটারাল শিফট। এখন এই যে শিফট হচ্ছে, এটার চিকিৎসা ব্যবস্থাটা কি? এই শিফটের চিকিৎসা দিতে গেলে আমাদের যে মেইন গোল থাকে সেটি হচ্ছে যে আমাদের পেইনটাকে সেন্ট্রালাইজেশন করা এবং ল্যাটারাল যে শিফট হয় সেই শিফটটাকে কারেকশন করা, নার্ভের উপর চাপ থাকে সেই নার্ভের চাপটাকে কমানো এবং আমাদের যে লাম্বারের যে অ্যালাইনমেন্ট আছে সেটাকে আবার পুনঃস্থাপন করা। এবং এর জন্য বিভিন্ন গবেষণায় দেখা গেছে সবচেয়ে বেস্ট ট্রিটমেন্ট বা প্রমাণভিত্তিক ট্রিটমেন্ট হচ্ছে ফিজিওথেরাপি করানো। স্পেশালি এই ক্ষেত্রে ম্যাকেনজি কনসেপ্ট খুবই কার্যকরী ল্যাটারাল শিফট কারেকশন করার জন্য। এবং এই ম্যাকেনজি কনসেপ্টের সাথে ল্যাটারাল শিফট কারেকশনটা সাধারণত ডিরেকশন প্রিফারেন্স দিয়ে থাকে এবং এই কারেকশন করার পর তারপর তাকে ব্যাক এক্সটেনশন দেওয়া যেতে পারে এবং সাথে মাসল এনার্জি টেকনিক দিয়ে আপনার পেলভিক এবং লাম্বারের যে অ্যাসিমেট্রি থাকে সেটিকে কারেকশন করা হয়। এবং কোনো কোনো সময় দেখা যায় যে আপনার মেটলেন মোবিলাইজেশনও অনেকটা কার্যকরী ভূমিকা রাখে এবং সাথে আপনার নিউরোডাইনামিক মোবিলাইজেশন, স্পেশালি আপনার স্লাম্প স্ট্রেস অথবা স্ট্রেট লেগ রেজ খুবই কার্যকরী ভূমিকা রাখে এই ধরনের ব্যথার ক্ষেত্রে, পিএলআইডির ক্ষেত্রে বা শিফটিং পেইনের ক্ষেত্রে। এবং এর সাথে যদি আমরা কোর স্টেবিলাইজেশন করি, বিশেষ করে আমাদের ট্রান্সভার্স অ্যাবডোমিনিস মাসলটাকে স্ট্রেংথ করি এবং আমাদের যে ডিপ মাসল রয়েছে, বিশেষ করে মাল্টিফিডাস এবং প্যারাস্পাইনাল মাসলগুলোকে যদি আমরা স্ট্রেংথ করি, তাহলে আমাদের স্পাইনাল স্টেবিলিটিটা বৃদ্ধি পায়। ফলে আমাদের যে ডিস্কটা থাকে সেই ডিস্কটা কারেকশন থাকে এবং পরবর্তীতে আবার যাতে রিকারেন্সি না হয় সেটি আমাদের প্রতিরোধ হয়। এবং এর সাথে আমাদের কিছু আর্গোনমিক এবং পোস্টারাল কারেকশনও প্রয়োজন হয়। আমরা যদি এই আর্গোনমিক এবং পোস্টারাল কারেকশন করি তাহলে এটা আবার রিকারেন্ট হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যায়। সুতরাং প্রিয় দর্শক, এই যে ল্যাটারাল শিফটের কারণে যে ব্যথাটি হয়, কোমর ব্যথা হয়, কোমর বেঁকে যায়, এটা কিন্তু শুধুমাত্র ওষুধ দিয়ে তেমন কোনো ভালো ফল পাওয়া যায় না। ওষুধ সাময়িকভাবে হয়তো ইনফ্ল্যামেশন বা হালকা ব্যথা কমাতে সহায়তা করে, কিন্তু পূর্ণাঙ্গ রূপে যদি এটাকে আমরা রিহ্যাব করতে যাই তাহলে আপনার ফিজিওথেরাপি হচ্ছে বেস্ট ট্রিটমেন্ট এবং world wide evidence based treatment. সুতরাং আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে আপনি অবশ্যই একজন ম্যানুয়াল থেরাপি স্পেশালিস্টের পরামর্শ নিতে পারেন বা একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি আপনি চিকিৎসা গ্রহণ করেন, দ্রুত সময়ের মধ্যে এই ধরনের শিফট কারেকশন হয়ে পিএলআইডি সুস্থ হওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।